শিলচর মেহেরপুর ঈদগায় অবিরাম বৃষ্টির কারণে ঈদগাহের পরিবর্তে ঈদুল আজহার নামাজের জামাত মসজিদে অনুষ্ঠিত হয়েছে। ভারী বৃষ্টিপাতে ঈদুল আজহার নামাজ ঈদগায় আর আদায় করা হলো না। তিন দিন ধরে লাগাতার বর্ষণ চলছে গোটা উত্তর পূর্বাঞ্চলে। ব্যতিক্রম নয় বরাক উপত্যকায়। ধারাবাহিক বর্ষণের বরাক উপত্যকায় কোনো প্রতিটি ঈদগাহে ঈদুল আজহার নামাজ পড়া সম্ভব হয়নি। শিলচরের সর্ববৃহৎ ঈদের নামাজ হয়ে থাকে ইটখোলা ঈদগাহে। বৃষ্টির দারুণ সেখানে নামাজ সম্ভব হয়নি। শিলচর মেহেরপুরের ঈদগাহে অবিরাম বৃষ্টির কারণে ঈদগাহের পরিবর্তে ঈদুল আজহার নামাজের মসজিদে অনুষ্ঠিত হয়েছে। বৃষ্টি উপেক্ষা করেও নামাজের জামাতে মুসল্লিদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। সোমবার সকাল সাড়ে আটটায় মেহেরপুর পুরাতন জামে মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এদিকে আবহাওয়ার প্রতিকূল থাকায় প্রায় সব কোটি ঈদগাহে নামাজ বাতিল করে মসজিদে আদায় করা হয়েছে। এতে সময়সূচির পরিবর্তন ঘটেছে। এছাড়াও স্থানীয় বিভিন্ন মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। ভারী বৃষ্টিপাতে শিশুদের আনন্দ চালানো হয়েছে। হাট বাজারেও তার প্রভাব পড়েছে। শিশু কিশোর কিশোরীরা বের হতে না পারায় জমে ওঠেনি হাট বাজারও। ইবজুর রহমানের প্রতিবেদন।
আমরা যথাসম্ভব এটা বজায় রাখব। ঈদ উৎসবের একটা শিক্ষা হলো সাম্য ভ্রাতৃত্ব। আমাদের মধ্যে একতার যে গুণ, এই গুণটা আমরা মত বিভিন্ন হইতে পারে, তার অর্থ এই নয় যে আপনি বিচ্ছিন্ন হয়ে থাকবেন না, একতার মধ্যে শক্তি বেশি। যাই হোক, এই যে কথাগুলো আমি বললাম, আমাদের সম্প্রদায়ের জন্য আমি বলেছি। গতিকে পরিস্থিতি অনুকূলে না থাকার কারণে আজকে আমরা মসজিদে নামাজ পড়তেছি, এটাই সুন্দর, তার তো কোনো অসুবিধা নেই, প্রায় জায়গায় এইভাবে হবে। ছয় মিনিট। হ্যাঁ,
ঈদ মুবারক। তাই তাই তোমার।
বছর আমরা মেহেরপুর ঈদগায় না পড়ে আমরা মসজিদে নামাজের এই জন্য পড়লাম, কারণ আবহাওয়া আমাদের অনুকূলে নয়, যার জন্য আমরা প্রত্যেকের সহযোগিতার মাধ্যমে আমরা মসজিদে আজকে নামাজ পড়েছি। আর এই নামাজটা শান্তিপ্রিয়ভাবে সুন্দরভাবে সুষ্ঠু হয়েছে, কোনো অসুবিধা নেই। এবং আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে যে শান্তি সম্প্রীতি যেটা আছে, এই শান্তি সম্প্রীতি বজায় রেখেই আমরা ঈদের নামাজ শেষ করেছি, ঈদের নামাজ আমরা পড়েছি এবং আমি প্রত্যেককে আহ্বান করেছি শান্তি সম্প্রীতি বজায় রাখে আজকে ঈদ উল আজহার দিন যাবে হোক আমাদের এই অনুষ্ঠান আমরা পালন করব। আমরা প্রত্যেকের সঙ্গে হাসি খুশির সাথে আমরা মেলামেশা করব এবং ঈদের শুভেচ্ছা আমরা প্রত্যেককে জানাইব। এই কারণে আজকে আমরা ঈদে ঈদগায় নামাজ না পড়ে আমরা মসজিদে নামাজ পড়লাম বাধ্যতামূলক, কেননা বৃষ্টি হইতেছে। যদি বৃষ্টি হতো না, যদি আবহাওয়া যদি আমাদের অনুকূলে থাকতো, তাহলে নিশ্চয়ই আমরা ঈদগাতে নামাজ পড়তাম। যাই হোক, এটা উপরওয়ালার হুকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। তিনি যেভাবে আমাদেরকে রাখতে চান সেইভাবে আমরা রাজি আছি। আমরা আজকে মসজিদে নামাজ পড়লাম, তাতেও আমরা রাজি আছি, কোনো অসুবিধা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করুক, আমিন।